চান্দু মাছ আমরা সকলেও যে সময় ছোটো মাছ পাসি তখন আমরা এরকম চান্দু মাছ পাইলে, আপনারা কোন দেশে কিতা কইন নাম জানি না, আমরা চান্দু মাছ কই, ও মাছটা আমরা ফেলাই দিই। তখন ও মাছটা না ফেলাইয়া সুন্দর করে সাইড বাজু বাঁচিয়া আর যদি শুটকি দিয়া ওরকম করে খাওয়া যায় তাহলে তো কোথাও নয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চান্দু মাছের একটা রেসিপি আপনার লগে শেয়ার করবো। আপনারা যারা যারা ফালাই দেন বা যারা যারা খাইন না তারাও খাইবা আমার এই রেসিপিটা দেখিয়া। তো আজকে রেসিপিটা হইলাম চান্দু মাছ কীভাবে বোনা করবো, তো আপনার লগে শেয়ার করবো। আর ওই রকম করে চান্দু মাছ খাইতে খুবই মজা, আমি যেরকম রানবো আপনারা যদি কন্টিনিউ ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত কষ্ট করি তাহলে বুঝতে পারবা চান্দু মাছের রেসিপিটা কীরকম, কত সহজ, কত ইজি। আর এই মাছটা আমরা বাংলাদেশ থেকে আইছে, তো মাছটা আজকে খাইতে খাইতে আজকেও লাস্ট রয়েছে, ওগুলো তো রান্না করলাম, তো বুঝলাম আপনারা একটু শেয়ার করি। এই মাছ দিয়ে আপনার শুটকি চাটনিও খাইতে পারবা। শুটকি তারা কিছু বাজিয়া বাদে পেঁয়াজ দিয়া মরিচ দিয়া বা বাটা করিয়া বা ব্লেন্ডার করিয়াও আপনার খাইতে পারবা, রসুন দিয়া বাখার পাতা কাঁচামরিচ সবটা দিয়ে আড করিয়ে আপনারা খাইতে পারবা। তাহলে চলুকা কীভাবে আমি চান্দু মাছ বোনা করি আপনার লগে একটু শেয়ার করি। আর কষ্ট করিয়া আপনারা ভিডিও শুরুতে লাইকটা শেয়ারটা করিয়ে লইবা আর কন্টিনিউ ভিডিও দেখবা ইনশাল্লাহ। এখন প্রথমে দিয়া দিলে এরম এক পরিমাণ মতন তেল, তেলটা একটু গরম হওয়াতে রসুন দিয়া দিলাম। দিয়া দিলাম 3 পিস পালি করা মানে ছোটো ছোটো করে কাটিয়ে রাখা পেঁয়াজ রসুন দিয়া দিলাম। রসুনটারে দিয়া ভালোভাবে লাল লাল করিয়া নিব, ব্রাউন করিয়া। এখন রসুনটা লাল হইয়া আইছে, তো আমি দিয়া দিলাম আন্দাজ মতো পেঁয়াজ কাটা। এখন দিয়া দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়া দিলাম ফালি করা টমেটো।
টমেটোর সাথে সাথে দিয়া দিলাম গুঁড়া মশলা দিয়া দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়া দিলাম 1.5 চা চামচ মরচের গুঁড়া, অ্যান্ড then 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়া মশলাটারে নাড়াচাড়া করিয়া ভালোভাবে কষাইয়া নিব। ও মশলাটা কষাইবার লাগি সামান্য একটু পানি দিয়ে দিলাম, গড়িয়ে দিলাম 2 মিনিট লাই। এখন 2 মিনিট সিদ্ধ করা বাদে মশলা মজানি বাদে এখন দিয়া দিলাম কিছু কাঁচামরিচ, একবারে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। আর মশলা যেহেতু কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি চান্দর শুটকি। ওই দোকা শুটকি আমি দইয়া ক্লিন করিয়া রাখিছি, এখন আমি দিয়ে দিলাম শুটকি। শুটকিটারে আমি ভালোভাবে নাড়াচাড়া করিয়া মশলার সাথে মিক্স করিয়া নেব। আর আমি কোনো জোল আড করতাম নাই, ওই রকম শুকনা শুকনা করি বুনা বুনা করবো। এখন গুড়িয়ে দিলাম 3-4 মিনিট লাই। এখন 4 মিনিট বাদে আইছি, একদম মিডিয়াম হিটে আমি জাল দিছি শুটকিটা। আপনারা হয়তো বা ক্যামেরার মাঝে দেখা না কালারটা খুবই সুন্দর হয়েছে, আর এরকম থাকবো তরকারিটা। কিছুটা সিদ্ধ হয়ে আইলে বাদে আমি বাখর পাতা দিয়া লামাই দিব। এখন আমার শুটকি হয়ে গেছে বোনা বোনা, বা দিয়া দিলাম বাখর পাতা। খুবই সুন্দর কালার হয়েছে, আপনারা আসলে ক্যামেরার মাঝে বোঝা যান না, খুবই সুন্দর কালার হয়েছে, ঠিক ওইভাবে থাকবো। এখন আমি আস্তে আস্তে নামাইয়া নিব, নিয়ে আসা করিয়া আপনারা দেখাইব ইনশাআল্লাহ।
তো আমার আজকের এই ছোট্ট রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো, লাইক কমেন্ট শেয়ার করবো, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবো, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে তা। আর ওই রকম করে বানাইয়া খাইবা ইনশাল্লাহ আপনারাও ভালোভাবে সুন্দরভাবে এক প্লেটও উপরে ভাত খাইতে পারবা। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। আর নেক্সট ব্লগ বা রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ তো আপনার কাছ থেকে আমি বিদায় নিলাম কি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।